চারা লাগানোর ৩ দিনের মাথায় একের পর এক গাছ মরে যাচ্ছিল। বুকের ভেতরটা কেমন যেন কাঁপছিল। এত কষ্ট করে তৈরি করা চারা এভাবে চলে যাবে ভাবতেই পারছিলাম না। এই সমস্যা অনেকেই ফেস করেন, কিন্তু সঠিক কারণ জানেন না বলেই সমাধান হয় না। আমি আজ নিজের অভিজ্ঞতার ভিত্তিতে বলবো কেন এমন হয় এবং আমি কিভাবে পুরো পরিস্থিতি উল্টে দিয়েছি। ৩ দিন পর গাছ মরে যাওয়া মূলত কয়েকটি কারণে ঘটে। প্রথমত, মাটির অতিরিক্ত আর্দ্রতা। দ্বিতীয়ত, রোদ না পাওয়া বা সঠিকভাবে আলো বাতাস না চলা। আর তৃতীয়ত, চারা লাগানোর পরপরই সার বা স্প্রে দেওয়া। আমার খামারে আমি ঠিক এই তিনটি ভুল একসাথে করেছিলাম। চারা লাগিয়েই পরদিন একটু ইউরিয়া দিয়েছিলাম। তারপর একটানা বৃষ্টি হয়েছিল আর আমি পানি সরানোর কোনো ব্যবস্থা রাখিনি। ৩ দিনের মাথায় প্রায় 40% গাছ শুকিয়ে পড়ে যায়। আমি বসে থাকিনি। প্রথম কাজ, মাটি একটু তুলে দেখলাম নিচে পানি জমে আছে। আমি বুঝে গেলাম আমার বেড সিস্টেম ভুল ছিল। তাই আমি বেডগুলোকে ৫-৬ ইঞ্চি উঁচু করে নতুনভাবে তৈরি করি। দ্বিতীয়ত, আমি চারা লাগানোর পর ৫ দিন কোনো সার না দেওয়ার নিয়ম মানতে শুরু করলাম। শুধু হালকা পানি দিতাম, সেটাও ভোরবেলা। এতে গাছটা ধীরে ধীরে নিজে শক্ত হয়ে উঠল। তৃতীয়ত, আমি একটা ঘরোয়া ছত্রাকনাশক ব্যবহার করি। এর জন্য আমি হালকা হলুদ, মানে হলুদ গুঁড়ো, নিম পাতা এবং সামান্য পানি মিশিয়ে একটি স্প্রে তৈরি করেছিলাম। প্রতিদিন সকালে হালকা করে পাতায় স্প্রে দিতাম। ৩ দিনের মধ্যেই যেসব গাছ মরার পথে ছিল, সেগুলোতে নতুন পাতা আসতে শুরু করে। এই পরিবর্তন আমাকে মুগ্ধ করেছিল। এটাই ছিল আমার শিক্ষার টার্নিং পয়েন্ট। আজ যারা এই সমস্যা ফেস করছেন, তাদের জন্য বলছি, আপনার বেড সিস্টেম ঠিক করুন। প্রথম ৫ দিন সার বা স্প্রে এড়িয়ে চলুন আর চেষ্টা করুন প্রাকৃতিক ছত্রাকনাশক ব্যবহার করতে। আপনার অভিজ্ঞতা কি বলছে? আপনি কি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আমি বিশ্বাস করি, অভিজ্ঞতা শেয়ার করলে সেখান থেকেই জন্ম নেয় প্রকৃত সমাধান। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই চারা থেকেই সুস্থ সবজি ফলাতে পেরেছি। তাই সাবস্ক্রাইব করে থাকুন, সাথে থাকুন, শিখুন আর নিজের খামার বাঁচান।